থেকে বড় কথা হচ্ছে, দেখুন আমি বলছি হয়তো হাসছি, কিন্তু যার ফ্যামিলিতে চলছে সে ভাবছেন যে দাদা আপনি হাসতে হাসতে বলছেন। ব্যাপারটা হচ্ছে সাড়ে সাতি আপনাকে সত্যি কিছু করেনি, সাড়ে সাতি আপনার লাইফের গোল্ডেন পিরিয়ড আপনাকে অনেক কিছু শিখিয়েছে। আর স্পেশালি অনেকে বলেন না যে আমার বাবা মারা গেছেন বা আমার মা মারা গেছেন বা আমার ফ্যামিলিতে এরকম কিছু আসতে পারে কি না। সব থেকে বড় কথা হচ্ছে শাস্ত্র সম্পর্কে যদি আবার বলি জ্ঞান থাকে তাহলে এই ধরনের প্রশ্ন কখনো উঠতেই পারে না। শনিদেব কখনো কারোর প্রাণ নেওয়ার জন্য দায়ী নন। এই জিনিসটা যেদিন থেকে মাথায় নেবেন সাড়ে সাতি দেখবেন আপনার কাছে নর্মাল একটা জিনিস শিক্ষণীয়। যে শিক্ষাটা 10 বছর আপনি যখন স্কুলে গেছেন, মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, একটা শিক্ষা, এটা ছিল আপনার পুঁথিগত শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে জীবন সম্পর্কে, জীবনটা কতটা কালারফুল, কতটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সত্যি কতটা কাছের, কে কে কতটা দূরে। যে এক পাতে খেয়েছে সেও আপনাকে সাড়ে সাতির সময় পেছনে ছুরি মারতে হয়তো দ্বিধাবোধ করবে না, সে পালিয়ে যেতে কখনো দ্বিধাবোধ করবে না আপনার সমস্যাতে। আপনি দেখবেন যেদিন থেকে আপনার সমস্যা স্টার্ট হবে, ওই এক পাতে খাওয়া মানুষটা সবার আগে পালিয়ে গেছে।
একদম।
তো সাড়ে সাতি যদি আপনাকে এটা শেখায় তাহলে এটা খারাপ না ভালো। আপনার ফ্যামিলিতে তিনজনের চলছে, আপনার অর্থনৈতিক ব্লকেজ চারপাশ থেকে আপনি আটকে রয়েছেন, এগিয়ে যেতে পারছেন না, অবশ্যই খুব খারাপ মানে পয়সা কড়ি বা অর্থনৈতিক দিক থেকে যদি কোনো কারণে আপনার ফ্যামিলির ভারসাম্য হারিয়ে যায়, অবশ্যই দুঃখজনক। কিন্তু আপনাকে কষ্ট দেবে, আপনাকে সেই পরিস্থিতিটা বুঝতে শেখাবে, সেই পরিস্থিতিটা কী করে ওভারকাম করা যায়।